আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো ভিডিওর প্রথমেই কিন্তু দেখিয়ে দিলাম খিচুড়ি। আসলে টানা বৃষ্টি হচ্ছে, কয়েকদিন ধরেই খুব বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম কি খাওয়া যায়। তো যদি সেইভাবে প্রিপারেশন থাকতো তাহলে কিন্তু কিছু আরো কিছু করতে পারতাম। তো প্রিপারেশন একদমই ছিল না, কি করব কি রান্না করব। তো এরপরে ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করি। আর খিচুড়িটা আমি রান্না করবো, এটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এখানে যেহেতু আমি ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করব, তো সেই ক্ষেত্রে আমি তেলের পরিমাণ একটু বেশি দিব। পেঁয়াজটাও মোটামুটি দিয়েছি, এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে একটু হালকা করে ভেজে নিয়েছি। হলুদের গুঁড়ি দিয়েছি আধা চামচ, মরিচের গুঁড়ি দিয়েছি আধা চামচ, গরম মশলার গুঁড়ি দিয়েছি এক চামচ, লবণটা স্বাদ মতো, রসুন বাটা দিয়েছি দেড় চামচ। দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। আসলে ভাতের চাল দিয়ে যদি আমরা খিচুড়ি রান্না করি ওটা কিন্তু অনেক বেশি মজা হয়, আর সেটা যদি গ্রামের চাল হয়। এখানে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এরপর আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটা কিন্তু গ্রাম থেকে আনা হয়েছে চালগুলি, আর এইগুলি দিয়ে খিচুড়ি রান্না করলে এত বেশি মজা লাগে, মিষ্টি মিষ্টি লাগে। আমরা যারা দেশের চাল খাই আমরা কিন্তু বুঝি, আর যদি ঢাকা কিনা চাল খাই তাহলে কিন্তু চিকন চাল হলে ভালো হয়। এটা কিন্তু একদমই চিকন চালটা আর খুবই মজা, আর চালটাও কিন্তু নতুন, এই কারণে অনেক বেশি মজা লাগতেছে। তো চাল আর ডালের পরিমাণ কিন্তু আমি একটু সমান সমানই দিয়েছি। তো দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন চালটা আর ডালটা একসাথে কষিয়ে নিব, আমি একসাথেই ধুয়ে নিয়েছি। আসলে বাড়ির চাল দিয়ে খিচুড়ি রান্না করলে যদি ডালের পরিমাণ একটু বাড়িয়ে দেওয়া যায় তাহলে অনেক বেশি মজা হয়। তো আমি একটু ডালের পরিমাণ বাড়িয়ে দিয়েছি। আর আজকে কিন্তু শুধু মুসুরির ডাল দিয়ে রান্না করব, আর খিচুড়িটা কিন্তু ঝরঝরা করব না, আবার অত বেশি নরমও করবো না। আমি একটু দেখিয়ে দিব, একটু মনে করেন হালকা ঝরঝরা থেকে একটু নরম করবো আর কি। তো আসলে এই টাইপের খিচুড়ি কিন্তু খেতে ভালোই লাগে। তো আমি কিভাবে রান্না করবো দেখিয়ে দিব। গরম মশলাটা একটু দিয়ে দিব, কারণ আমার এই মশলা ছাড়া খিচুড়ি বলেন, এরপরে মুরগির মাংস বলেন, গরুর মাংস বলেন, এই মশলা ছাড়া আমার কাছে ভালোই লাগে না। তো আমি একটু মশলা দেই, আমার কাছে ভালো লাগে এই জন্য। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন পানিটা দিয়ে দিব, মেপে ঝুপে দিব না, কারণ আজকে একটু খিচুড়ি নরম হবে, তো পানিটা মাপার কোনো দরকার নাই। যদি খিচুড়িটা আমি ঝরঝরা করতে চাইতাম তাহলে অবশ্যই আমি পানিটা মেপে দিতাম। আর ভাতের চালের খিচুড়ি কিন্তু খুব মজা হয়, ডালের পরিমাণ একটু যদি আমরা বাড়িয়ে দিই খুব মজা হয়। আসলে সকাল থেকে অত বেশি প্রিপারেশনে ছিলাম না যে কি রান্না করব। ভেবেছি একটা রান্না করব, কিন্তু হঠাৎ করে মনে পড়লো যে না, আমরা আজকে একটু খিচুড়ি খেতে পারি, অনেকদিন খিচুড়ি খাই না। তো সেই কারণে কিন্তু হুট করে যেটা মাথায় আসছে ওইটাই রান্না করছি আর এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো পানিটা কিন্তু মেপে দিই নাই, পানিটা কিন্তু দিয়ে দিয়েছি। প্রচুর বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টিতে কিন্তু কাজ কাম অত বেশি ভালো লাগে না। তো পানিটা তো দিয়ে দিলাম আর ফুটে উঠেছে। আর খিচুড়ি তো খুব মজাই লাগে বৃষ্টির দিনে। আর এই বৃষ্টির ভিতরে মন চায় না সেইভাবে কোনো কাজ কাম করি, মন চায় বাচ্চা কাচ্চা নিয়ে ঘুমাই কিংবা কোনো একটা মুভি দেখি কিংবা কিছু করি। তো আমি যেমন চা খেতে পছন্দ করি, আমার তিন মেয়ে কিন্তু চা খেতে পছন্দ করে। তো ওদেরকে নিয়ে সময় দেই, চা খাই, অনেক বেশি মজা করি। কারণ আমার কিন্তু আমি আমার মেয়েদেরকে অনেক বেশি ভালোবাসি। যদি মেয়েরা বাসায় থাকে, বৃষ্টি হলে ভালোই লাগে যদি মেয়েরা বাসায় থাকে, আর যদি মেয়েরা স্কুলে থাকে তখন কিন্তু ভালো লাগে না, টেনশনে থাকি। আমার কাছে মনে হয় প্রত্যেক মা বাবার কাছে এরকমের লাগে। তো আমি তো যখন আমার বড় মেয়ে স্কুলে যায় তো ওর তো প্রায় একটা বাজে, আর যদি ও কোচিং করে আসে তাহলে তো দুইটার বেশি বাজে। তো যদি বৃষ্টির ভিতরে যায় অনেক টেনশনে থাকি। আর সানজি তো কাছেই ওর স্কুলটা, ও আসতে পারে কারণ আমার বাসাও কাছে। তো আমি তো সানজিকে নিয়ে অত বেশি টেনশন করি না, ও চলে আসতে পারে। আর সুরাইয়া তো অনেক দূর, ওকে দিয়ে আসতে হয় আবার নিয়ে আসতে হয়। তো বৃষ্টি হলে মনটা অত বেশি ভালো থাকে না। আর আজকে তো খারাপ লাগতেছে না, কারণ আজকে ভালোই লাগতেছে, মেয়েরা বাসায় আছে, সুরাইয়া স্কুলে যায় নাই। তো সুরাইয়া স্কুলে যায় নাই। আর আমি একটু বলে দিই আমি এটা কি ভর্তা করতেছি। এটা হচ্ছে একটা কি মাছ জন্য আমি ভুলে গেছি, ওই শুটকিটা আমি কিন্তু রসুন দিয়ে ভেজে নিয়েছি। আর এই ভর্তাটার সাথে মানে এই মাছের সাথে আমি যদি শুকনা মরিচ সিদ্ধ করে দেই মজা লাগে না। তো আমি কিন্তু অনেকবারই বেটেছি, কিন্তু যদি আমি এইভাবে কাঁচা আমি দেখিয়ে দিছি যে শুকনা মরিচটা যে একটু বেটে নিয়েছি, এইভাবে যদি বাটি তাহলে খুব মজা লাগে। আর যদি আমি যদি এই শুটকিটার সাথে আর যদি রসুনের সাথে আমি যদি মরিচটা সিদ্ধ করে নেই ওইটা ভালো লাগে না। তো আমি কিন্তু মাছটা যে কি মাছ আমার ভালো মনে নাই, বাঁশপাতা মাছ নাকি শুটকি, খুব সুন্দর একটা ঘ্রাণ। কিন্তু মাছটা কিন্তু আপনার ওই যে আমরা যে চাপা শুটকিটা খাই না, একটু ভিজা ভিজা, এই মাছটাও কিন্তু এরকমের, কিন্তু আমি মাছটার নাম জানি না। মাছে কিন্তু আঁশটাও আছে। তো যাই হোক, আমি কিন্তু রসুন আর মাছটা কিন্তু তেলে ভেজে নিয়েছি। আর শুকনা মরিচটা কিন্তু এমনি বেটে নিয়েছি, পেঁয়াজটা তো ছেঁচে দিলাম, দেখতেই পারলেন, লবণটা স্বাদ মতো। খিচুড়িটা হয়ে গেছে। আমার খিচুড়িটা কিন্তু আমি যেরকমের খেতে চেয়েছিলাম ওরকমেরই হয়েছে, অত বেশি ঝরঝরাও না আর খুব যে নরম খিচুড়ি ওইটাও না, তো মোটামুটি ঠিকঠাকই আছে। তো মেয়েকে খেতে দিলাম। তো আজকের দুপুরের খাবারটা আমাদের মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, ঝটপট প্রিপারেশন ছাড়াই রান্না করেছি। খিচুড়ি, এরপরে ডিম ভাজি, ভর্তা, আমের আচার। তো মাশাআল্লাহ আজকের খাবারটা আসলে অনেক ভালো ছিল। তো দুপুরবেলা খাবো, আবার রাত্রে যদি কিছু করা লাগে তো করতে হবে। তো আমিও আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। কার কাছে কেমন লেগেছে আমার এই ছোট এলোমেলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।